আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী আবৃত্তিতে আমি মেঘ তারিফ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী পুরো ধারা বর্ষা কাটিতে কাটিতে ধান এলো এক একখানে ছোট খেত আমি একলা চারিদিকে বাঁকা জল খেলা পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরিবে দেখে যেন মনে হয় চিনিও হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধানে যেন মনে হয় চিনিও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়িকে ফিরাও তরি কোলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও তুমি নিয়ে যাও আমার সোনার ধান কোলেতে এসে যত চাও তত লও তরণ পরে আর আছে আর নাই দিয়েছি পরে এতকাল নদী কোলে যাহা লয়ে ছিনু ভুলে সকলই দিলাম তুলে ধরে এখন লহ ঠাই নাই ছোট সে তুড়ি আমারই সোনার ধানে গিয়েছে পরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ে যাহা ছিল নিয়ে গেল সোনার তরি